সেটা বড় কথা না, বড় কথা হলো আমরা একসাথে আগামী দিনের বাংলাদেশ রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলন আমরা একসাথে করবো। এই নির্বাচনটা এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, একটা যুগ সন্ধিক্ষণ আমরা অতিক্রম করছি, মনে রাখতে হবে। এই নির্বাচন বানচাল করবার জন্য দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হয়েছে। আলহামদুলিল্লাহ সব ষড়যন্ত্র ছিন্ন করে নির্বাচন তার সঠিক গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে তীব্র গতিতে। কারা করছে? ওই যে একটা কথা আছে যে রামের ধনুকের বিষ মাখা তীর বুকে বিঁধলে জ্বালাশয়, কিন্তু হনুমানের দাঁত খিচানি ভাল লাগে না। তারা যত বড় দল আর ছোট দল হোক, তাদের ভূমিকা ছিল রাজপথে সাহসী, তাদের নেতা তারা, এবং আমরা জীবন দিয়েছি। হ্যাঁ, অনেকেই দিয়েছে, কারো অবদানকে ছোট, কিন্তু যারা আজকে নির্বাচনে মানুষের কাছে এই অঞ্চলে ভোট চাইতে হয়, তাদের কোথায় কি অবদান এটা আপনারাও জানেন। তো যাই হোক, আমাদের বক্তব্য আমরা একসাথে পথ চলবো। আগামী নির্বাচন হবে বারো তারিখে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হিসেবে এবং আগামী দিনে যদি আমরা বিজয়ী হতে পারি, একসাথে আমরা সরকার পরিচালনা করবো। এটা আমার নেতা তারেক রহমান বলেছেন।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا ظلمنا أنفسنا وإن لم تغفر। তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশ জন তাকে দল মত নির্বিশেষে সবাই তাকে সম্মান করে, শ্রদ্ধা করে, সবার প্রতি তার অবদান আছে। আল্লাহ মেহেরবানি করে তার জিন্দগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন। আয় আল্লাহ তার রেখে যাওয়া এই সংগঠনে আমরা যারা আছি, আল্লাহ আমাদের সকলকে আপোষের মধ্যে মিলে মিশে ভাই ভাইয়ের মতো একে অপরকে আপন করে নিয়ে দেশ জাতি গড়ার মেহনত করবার তৌফিক দান করেন। দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আরহামনা মা'আকুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।